আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মাওয়া ঘাটে মাওয়া ইলিশ খাওয়ার জন্য, পদ্মার ইলিশ। আমরা চার বন্ধু মিলে চলে আসলাম দুপুরবেলা। তো রাতে অনেক ভিড় হয়, ক্লাউড হয়, আর আমার প্রফেশনটা তো আপনারা জানেনই, তো এই জন্য দুপুরের দিকে চলে আসলাম বন্ধুরা। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন শেয়ার। তো বন্ধুরা সবাই দেখতে থাকেন আজকের ব্লগটা।
সালামু আলাইকুম ভাই, এটা বিক্রমপুর মাওয়াঘাট ভাই, সবাই আসবেন ইলিশ খাইতে লিগা। মাওয়াঘাট, আমাদের দোকানের নাম বন্ধু মহল মায়ের দোয়া, ঠিক আছে, সবাই আসবেন।
হ্যাঁ,
এখানে অনেক একের মাছ পাওয়া যায়, ইলিশ মাছ।
কাঁসাটা দেয়
এই যে দেখেন কাঁসাটা কি লাল, ঠিক আছে, সবাই আসবেন। এই ভাইয়েরা এসে খাইয়ে যাইতেছে।
আর মাছটার ওজনটা কতটুকু?
এখন বাদ বাকিটা ভাইয়ের কাছে। মাছটার ওজনটা আছে 1 কেজি 300 গ্রাম, 1 কেজি 300 গ্রাম।
1 কেজি 300 গ্রাম না?
এই যে কাঁসাটা কাটছি, 1400 বলতে 1300 টাকা কেজি পড়ছে।
1400 টাকা কেজি বিক্রি করছে, 1400 করে।
আমরা 1400 বলে দিছিলাম, ভাই 1300 করে কইছে। তো যাই হোক, মীমাংসা করে মাছটা দেওয়া হয়েছে।
আচ্ছা
এখন ভাইয়ের উপরে এটা ডিপেন্ড করবো এটা কয় টাকা দাম দেওয়া হয়।
আচ্ছা বন্ধুরা, যারাই আমার চ্যানেলটাকে সবসময় দেখেন, তো সবাই মাওয়া আসলে তো এই দোকানটা আপনারা এসে খেয়ে যেতে পারেন। বন্ধুমহল রিজনেবল প্রাইসে আপনারা ইলিশ খেয়ে যেতে পারেন। এখানে ভাজা, তারা ভাজা ভেজে ভর্তা বানিয়ে সব কিছু রেডি করে দেবে। তো আমরা দুপুরবেলা এখানে আসছি, তো মোটামুটি তাদের প্রাইসটা রিজনেবল আছে। তো এটাই সেই ভাই বললো, মাছটা কাটতেছে। তো আমি আপনাদের একটু দেখিয়ে নিলাম দোকানটা। যারাই আসবেন এসে এখান থেকে খেয়ে যেতে পারেন। বসার অসংখ্য সিট আছে, আপনারা যতই মানুষ আসুক আপনারা সেলিব্রেশন করে বেশি মানুষ আসলেও তারা এখানে জায়গা দিতে পারবে। তো আমাদের ফ্যামিলি কেবিনও আছে তাদের।
অবশ্যই ফ্যামিলি কেবিন আছে।
না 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 না, এদিকে ভাইয়া, আমি বলছি ভাইয়া, আসেন এদিকে আসেন। বড় ভাই, ও দাদা, আমি বলছি দাদা, দেখেন এই যে কাঁসালাল টাটকা মাছ দেখলে সহজ হবে, দেখলে সহজ হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাম একমত আছে।
একজনের মুখ দা মাশাল্লাহ বাইরে এলো।
ও স্যার, দাওয়াত দিয়ে দিছি স্যার। ও স্যার, স্যার ভালো বাজার স্যার। ও স্যার, বস, এই যে এদিকে ভালো হবে, আসেন না। দেখলে টাকা লাগবো না, দেখলে টাকা লাগবো না। আপনি দেখেন, চয়েস হলে খান, সবাই আসেন, আমরা নতুন খুলছি। আপনি আসেন, এদিকে আসেন, দেখলে কম পাবেন, ইলিশের দাম কমবো, দু একটা দাম দেখলে কম পাওয়া যায় ভাইয়া। ওই দাদা, ও এই যে উঠাইতে ব্যবস্থা আছে, ওই যে। ওই আঙ্কেল,
লেঞ্জ একটু বড় দেন,
হ্যাঁ, এটা তো বর্তে হইব।
আগে দেখে রে। এই দাম করেন না। আমরা বলছি।
লেঞ্জ একটু বড় দেন, ভর্তা বানাবো।
তাহলে লেঞ্জাটা ভর্তা বানাই দিব।
চারজন আপনারা? অবশ্যই।
এই আসেন, 1 কেজি হলো, এক কেজি টাটকা ইলিশ আছে।
এই ভাই আসেন, খাইয়া যান, দেখতে যান, টাকা লাগবো না, পয়সা লাগবো না।
আমাদের কথা বলেন, আমরা নিছি কোন আমগো প্রাইজে পোষাইছে, আমরা নিছি।
আমরা একটা নিছি। প্রাইসটা পরের বিষয়, মাছটা দেখতে ভাল লাগছে নিয়ে নিছি।
বড় ভাই,
মাছটা দেখেন ভাই, কলজাটা ঠান্ডা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুলের দিনগুলো নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে আমাদের মাওয়া ঘাটে বন্ধু মহল মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, তো তাদের আতিথেয়তাটা খুব ভালো লাগে। তো আমরা একটা মাছ নিয়েছি এখানে, তো আমি নিজে ফ্রাই করছি। তো আমার পিছনে যে ক্যামেরাম্যান আছে সেই এই কাজটা করতো, তার কাজটা আমি করে দিচ্ছি এবং আমি নিজেই ফ্রাই করার চেষ্টা করতেছি। যদিও বা আমি মাঝে মধ্যে এগুলি করে থাকি। তো আপনারা যদি মাওয়া ঘাটে আসেন, তো অত ঘোরাঘুরির থেকে আপনারা ভাইয়ের কাছে আসলে অবশ্যই আপনারা রিজনেবল প্রাইসে ইলিশ মাছ খেয়ে যেতে পারেন। পদ্মা, ডাইরেক্ট পদ্মা, তারা 100% গ্যারান্টি দিয়ে মাছ বিক্রি করে। আপনার সামনেই তারা তৈরি করে ইলিশ ভর্তা বানিয়ে এবং বেগুন চানখোটা সালাদ জাতীয় সব কিছুই আছে। তারা সরিষা তেলে মাছগুলি কি করে এবং কড়কড়া করে শুকনো মরিচ ভেজে দেবে বন্ধুরা।
শুকনো মরিচ,
তো বন্ধুরা যারাই আসবেন এই বন্ধু মহল মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে খেয়ে যেতে পারেন একবার হলো মাওয়া ঘাটে। তো আমার চ্যানেলটাকে যারাই দেখেন অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি মাওয়া ঘাটে যতবারই আসবো অবশ্যই আমি এখান থেকে একবার করে হলেও ট্রাই করে যাব।
অরিজিনাল সরষের তেল দিয়া।
সরিষা তেল দিয়ে তারা এই মাছগুলি ফ্রাই করে বাড়ির মতো করে খাওয়ায়। এবং যারা দুপুরের খাবারটা চান একটু স্পেশাল করে খেতে অবশ্যই তারা চলে আসবেন এই হিরুমুদ্দিন ভাইয়ের দোকানে।
বেগুনটা লয়ে এলাম, বেগুনটা লয়ে এলাম।
তো আমাদের
আপনি ওই দিক যান, বেগুনটা লন।
আসবেন মাওয়া ঘাটে, তবে রাতে আসলে ভিড় বেশি হয়। রাতে আসলে পরিবার পরিজনদের নিয়ে সবাইকে নিয়ে চলে আসতে পারে। তো বন্ধুরা আজকে আমরা যে মাছটা নিয়েছি, মাছটা প্রায় 1300 গ্রামের মতো।
আপনি কাটেন।
মাছটার প্রাইস আমাদের পড়েছে 1500 টাকার মতো, এবং সাথে ভাত এবং সালাদ, বেগুন ভাজা।
ওই যে আরেক ভাই দুইটা লইছে,
হ্যাঁ, তো আমাদের সাথে সাথে আমাদের কথা শুনে আরও দুইজন ভাই তারাও এসেছে ঢাকা থেকে, তারাও খাবে। তারাও নিয়েছে, আমরা বলেছি যে নেন, এখানকার মোটামুটি প্রাইসটা রিজনেবল আছে এবং মাছটা আপনি পছন্দ করে চুজ করে নিতে পারেন।
দুটো ইলিশ লইছে। হুম।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আমার সাথে থাকবেন অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।
ওই ওমর, তাড়াতাড়ি আসো। আর আইব না।
তো ভিউয়ার্স, আমাদের খানাগুলি পুরো রেডি হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো।
হ্যাঁ, সবাই দিয়ে দেন, দিয়ে দেন।
তো আমার ব্লগগুলি যারাই দেখেন
নগদে চারটা ভাগ করে এলাম। হ্যাঁ,
তারা অনেকে কমেন্ট করে থাকে যে ফয়সাল ভাইকে দেখা যায় না ব্লগে। তো আজকে আমি নিজেকেও দেখিয়ে দিলাম। যাই হোক, এখন আমরা এই খাবার শুরু করেছি, যার যার প্লেট দিয়ে নিয়েছি। এই যে এখন আমরা খাবার খেতে বসবো। তো খাবারের মানটা খুব ভালো। মাওয়াঘাটে আসলে তাদের দোকানে একবার ঢু মেরে যেতে পারে আর খাবার খেয়ে যেতে পারে।
এই যে আমাদের হাসি পাগলা।
তো আজকে এ পর্যন্তই দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।